এইমাত্র একটা সাপ বাড়ির মধ্যে থেকে রেস্কিউ করে নিয়ে এলাম, জঙ্গলে এসেছি, এখানে রিলিজ করে দেবো। তো গ্রামটা ছিল চন্দ্রকোনা রোড থেকে প্রায় 10-11 কিলোমিটার দূরে, কুয়ের খাল বলে জায়গাটার নাম। ওখান থেকে ফোন আসে, আমাদের যেতে প্রায় 1-1.5 ঘন্টা দেরি হয়ে গেছিলো। সাপটা কিছু খাবার খেয়েছিল এবং একটা রান্নাঘরের উপরে যে মাচা থেকে মাচার উপরে ও স্টে করেছিল, তো আতঙ্কিত ছিল। যাই হোক, সাপটাকে বাড়ি থেকে বার করে নিয়েছি, জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো। এই ব্যাগ থেকে বার করে দেবো এক্ষুনি। ওর মতো একটা জায়গা দেওয়ার চেষ্টা করবো, জানি না সার্ভাইভ করবে কিনা।
হ্যাঁ চলো চলো, ওই যে
এই সরো, আমি লাইটটা দিতে পারবো না। এই
দাও লাইটটা দাও,
লাইটটা দেখাতে পারবো, লাইটটা দে না। বাবা রে মা, হ্যাঁ
তুমি এত মারা মারলো নি, ইয়া করছিলি পালা।
এরা সব ছুটবে দেয় না আমার ভয়ে।
ও বাবা,
এইটা 11টা 11:30 থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আসতে তো অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, 11:30টার থেকে আছে।
খাবার কিছু খেয়েছে ওই জন্য।
হ্যাঁ খেয়েছে তো বটে, অবশ্যই খেয়েছে।
ও বাবা এদিকে আসো।
এবারে একটু সরিয়ে
এই এই বেরিয়ে
আমাকে এটা একটু ফাঁকা দাও, আমি বার করে দিই।
সর সর সর,
বকিস চুপচাপ।
সরে এসো, সরে এসো, গুলিয়ে আসবে, সরে এসো।
একটা কম বিখ্যাত সাপ। ওরে বাপরে,
বলছি কোকড়া সে তখন
কি অবস্থায় বসে রয়েছে।
খেয়েছে খেয়েছে, মালটা খেয়েছে। তোমরা বলো না, তোমরা কোথায় নাম বলে ছেড়ে
ওই তো খেয়েছে।
যা খেয়েছে না একবারে পেটকে ভর্তি করে দিয়েছে।
আমি কিন্তু খেতে ছুটবো।
ঢুকবে সর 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 সর, সর।
সামনেটা থেকে সরু, সামনেটা থেকে রাস্তাটা খালি করো, রাস্তাটা খালি,
রাস্তা খালি করো। মা হয়নি, হতে পারে না। এবারও ধরেছে,
ঢুকে গেছে।
ধরো ধরো ধরো, টানো।
হাইলে ঢুকে গেল।
কে ঢুকবে? কোথায় ঢুকবে? তো স্যার ঢুকবো কোথায়?
সামনে গেছে, সামনে গেছে।
ধরা নাই। যা, সাইডে যা। এই তো দেখাবো।
আচ্ছা ফেলে দেবো, থাক না।
না, তখন ভাত কিছু হয়নি, তো ফেলে দিয়েছি, রেখে দিচ্ছি গো ভাই।
না, ভাত ভাত ওগুলো কিছু ঘুরে যেতে পারে, সরে যাও, সরে যাও, ছাড়া আছে।
হ্যাঁ, ব্যাস ব্যাস, ওই তো সাইকেল করে দেবো। এটা তুমি
ওই বাতাস পাবে নি যে।
কাপড়ে সবসময় বাতাস ঢুকছে, কাপড় কই? এটা দড়ি, একটা দড়ি।
এই নাম্বারটা দিয়ে যাও।
এই এটা কি দড়ি দিয়েছো?
কি ধরে দিলে?
বড় দড়ি দাও।
হয়ে যাবে, হয়ে যাবে। এ জঙ্গলে ছেড়ে তুমি ছুটো নি, তুমি স্টিল থাকবে, আমি ছাড়িয়ে দেবো। তো এই হচ্ছে spectacled cobra. এই নার্ভ বিষ, একদম সাপ, নার্ভ বিষযুক্ত। দাও, ওই দিকটার মধ্যে দিচ্ছি, এদিকে আসো, ওই দিকটার মধ্যে দিচ্ছি। তিন মারো।